আমি অনেক দিন ধরে চুপচাপ হয়ে গেছি। মানুষ ভাবে আমি বোধহয় খুব ঠান্ডা স্বভাবের, কিন্তু কেউ জানে না আমি ভিতরে ভিতরে কেমন ভেঙে পড়ি। চেষ্টা করছিলাম অনেক কিছু ঠিক করতে, কিন্তু একটা একটা করে সব কিছু হাত থেকে ফসকে যাচ্ছিল। পড়াশোনা, পরিবার, সম্মান সব কিছু একসাথে আমাকে নিচে নামিয়ে দিচ্ছিল। সবাই যখন বলতো ভরসা রাখো আল্লাহর উপর, তখন মনে হতো আল্লাহ আমায় ভুলে গেছেন। রাতে একা একা কাঁদতাম, কারো সাথে কিছু বলারও সাহস পেতাম না। হাসি মুখের আড়ালে আমি যেন একটা ক্লান্ত পরাজিত মানুষ। একটা সময় এমনও মনে হতো জীবনে আর কোনো আলো আসবে না। কিন্তু ঠিক তখনই একদিন রাতে মনের ভেতর একটা চিন্তা এলো, শেষ চেষ্টা করে দেখি, আল্লাহকে একবার ডেকে দেখি। আমি উজু করে দুরাকাত নামাজ পড়লাম, মাথা নিচু করে শুধু বললাম, হে আল্লাহ, আমি হেরে গেছি, তুমি যদি না থাকো আমি আর কাউকে চাই না, আমি আর কাউকে চাই না। 3 দিন পর আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটল যা আমি কল্পনাও করিনি। একজন বন্ধু যে বহুদিন কোনো খোঁজ নেয়নি, হঠাৎ করে সাহায্য করতে এলো। একটা দরজা খুলে গেল, এমন একটা সুযোগ যেটা আমার জীবনটা পাল্টে দিল। আজ বুঝি আল্লাহ কখনো হারিয়ে যাওয়া মানুষকে ফেলে দেন না। তিনি পরীক্ষা করেন, ধৈর্য দেখেন, আর যখন তুমি সত্যি চাও তিনি এমনভাবে পথ দেখান যা তুমি ভাবতেও পারো না। আমার কষ্টটা ছিল আল্লাহর কাছে ফেরার উপায়, আমার ভাঙ্গা মনটাই ছিল আমার নিয়ামত। তোমরা যারা এখনো কষ্ট আছো, মনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন, তোমার নীরব কান্নাও শুনছেন। তুমি শুধু একবার তাকে ডেকে দেখো, হয়তো তুমিও বলবে একদিন আমি হেরে যাচ্ছিলাম, আর তখনই আল্লাহ আমার জন্য একটা রাস্তা খুলে দিলেন। তাই জীবন যতই কঠিন হোক, আল্লাহর দয়া কঠিন নয়। তুমি শুধু হার না মেনে নিও, তুমি শুধু আল্লাহকে ডাকতে থেকো। আল্লাহ আছেন, তাই এখনো দেরি হয়নি।